আমরা পোস্ট গ্রাজুয়েশন FCPS করেছি 96-এ। তো সে সময় আমার মনে পড়ে না আমাদের কোনো টিচার অটিজম পড়িয়েছেন বা অটিজম নিয়ে তেমন আলোচনা হতো বা আমার পোস্ট গ্রাজুয়েশনের রোগী দেখেছি। কিন্তু ফর the last 15 বছর অটিজমের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। এটা শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে। আমরা অ্যাকচুয়ালি কারণ জানি না, কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। এবং আমরা এখন ধরো 2টা 3টা ঘর পরেই তুমি একটা অটিস্টিক বাচ্চা পাবা। কিছুদিন আগে পর্যন্ত আমরা জানতাম যে প্রতি 70 জনে একজন করে আক্রান্ত, কিন্তু এখন বলা হয় যে প্রতি 59 জনে একজন করে অটিজমে আক্রান্ত। কাজেই তুমি দেখতে পাচ্ছ যে অনেক বেশি বেড়ে গেছে।
স্যার, যেটা আপনার কাছে জানতে পারলাম যে আসলে অটিজমের মাত্রা দিন দিন বেড়েই চলেছে, হয়তো বা ডায়াগনোসিসও বেশি হচ্ছে। স্যার, জানতে চাইবো যে আসলে অটিজম কি লক্ষণ দেখে আপনারা বুঝতে পারেন যে বাচ্চা অটিজমে ভুগছে?
অটিজমের লক্ষণ হচ্ছে এইটা ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে। হঠাৎ করে একটা বাচ্চা একটু কথা কম বলেছে, সেটাকে আমরা অটিজম বলবো না। লম্বা ডায়াগনস্টিক টুল আছে, সেটার মধ্যে তার মধ্যে একটা হচ্ছে যেমন মনে করো তার বডি ল্যাঙ্গুয়েজ, যে আমাদের যেই মানুষের শরীরের সব থেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে, ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে চোখ। যখন একটা লোক তোমার ঘরে ঢুকে তখন এসে মুখের দিকে তাকায়, চোখের দিকে তাকায়, এটা ওরা পারে না, কারণ তার সেই ল্যাঙ্গুয়েজ নাই। 2 নম্বর হচ্ছে যেমন তুমি একটা বাচ্চাকে কোলে নিতে যাচ্ছ, সে কোলে হাতটা বাড়িয়ে দিল, এটাও কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ, এটা ওরা পারে না। তারপরে হচ্ছে এই ফেশিয়াল এক্সপ্রেশন, যখন মনে করো যে একটা হাসির কথা হচ্ছে হাসছে, বা দুঃখের কথা হচ্ছে মুখটা একটু ভার হয়ে গেল, এগুলো ওরা পারে না। একজন মা আমাকে বলছে যে ডাক্তার সাহেব, আমি যে মা, এটা ও ফিল করে না। 4 বছর হয়ে গেছে তখন সে বোঝে না যে এটা মা। একটা অপরিচিত লোক হলো তার সঙ্গে হেঁটে চলে গেল। তারপরে হচ্ছে পিয়ার রিলেশন, একটা 2 বছরের বাচ্চা আরেকটা 2 বছরের বাচ্চাকে পেলে ইকুয়ালি খুশি হয়, কিন্তু এরা বন্ধুত্ব করা এটা ওদের হয় না। ফলে ওরা পছন্দ করে হচ্ছে তার থেকে বড় বয়সের অথবা তার থেকে ছোট বয়সের বাচ্চাকে। বড় বয়সের বাচ্চাদের এই জন্য পছন্দ করে যে বড় বয়সের বাচ্চা তাকে একটু কনসেশন দেয়, তাকে একটু স্নেহ করে। আর ছোট বয়সকে পছন্দ করে এই জন্য যে বাচ্চা তার অর্ডার শোনে। কিন্তু এই যে ইন্টারেস্টের যে একই রকম ইন্টারেস্টের যে ইন্টারাকশন, এটা তাদের মধ্যে থাকে না। আরেকটা হচ্ছে যে মানে ওরা এনজয়মেন্ট শেয়ার করতে পারে না। তোমাকে আমি একটা ছবি দেখাচ্ছি, এই যে এখানে ছবিটাতে দেখানো যা হচ্ছে যে এটাকে আমরা জয়েন্ট অ্যাটেনশন বলি। যেমন একটা খেলনা আনলে বাচ্চা করে কি একবার মায়ের দিকে তাকায়, একবার খেলনার দিকে তাকায়, এটাকে আমরা জয়েন্ট অ্যাটেনশন বলি। সে তার এনজয়মেন্টকে মায়ের সঙ্গে শেয়ার করছে, এটা ওরা পারে না। তারপরে হচ্ছে এখানে দেখো মা তাকিয়ে আছে বাচ্চার দিকে আর বাচ্চা তাকিয়ে আছে আরেক দিকে। তারপরে হচ্ছে এখানে দেখো যে 1 বছরের বাচ্চা সে পয়েন্টিং বোঝে, আঙ্গুল দিয়ে শো করে, এটা কিন্তু ওরা পারে না। তারপরে হচ্ছে দেখো যে একটা বাচ্চা আছে একদিকে আর 4 জন বাচ্চা আছে আরেকদিকে, সে তাদের সঙ্গে ইন্টারাকশনে ব্যস্ত না, সে নিজের খেলনা নিয়ে ব্যস্ত। এরপরে হচ্ছে ল্যাক অফ ইমোশনাল রেসিপ্রোসিটি, অন্যের প্রতি তার কোনো আগ্রহ নাই। যেমন ধরো আমি মাদেরকে জিজ্ঞেস করি যে ধরো তোমার বাচ্চাটা কি অন্য বাচ্চার সঙ্গে খেলতে পারে? বলে হ্যাঁ খেলে। কি খেলে? ওই বাচ্চা দৌড়ায়, সেও দৌড়ায়, তার পেছনে সে দৌড়ায়, সে ফলোয়ার হয়, কিন্তু ইন্টারেক্টিভ খেলা কিন্তু সে বোঝে না। তারপরে হচ্ছে মনে করো আমার একটা জিনিস দরকার, দূরের জিনিস দরকার, তাহলে আমরা কি করব? এরকম করে ইঙ্গিত করব। এই ইঙ্গিতটা ওরা পারে না। ফলে হয় কি, মায়ের হাত ধরে নিয়ে যায় এবং ওই হাতটা ওর উপর ধরিয়ে দেয়। এটা খুবই ক্যারেক্টারিস্টিক, এটা আমরা হ্যান্ড অন হ্যান্ড ফেনোমেনন বলি। তারপরে তুমি যদি তার সঙ্গে আলাপ আলোচনা চালাতে চাও, দেখবে কি যে তুমি একটা প্রশ্ন করছো, তার হয়তো অ্যাপ্রোপ্রিয়েট আনসারটা দিল না। তারপরে হচ্ছে স্টেরিওটাইপ ল্যাঙ্গুয়েজ, যে আমরা ইকোলেলিয়া বলি। যেমন 2 বছরের বাচ্চাকে যদি তুমি জিজ্ঞেস করো যে তুমি খাবে, ও এক্স্যাক্টলি এই কথাটা রিপিট করলো যে তুমি খাবে, অথবা আব্দুর রহমান তুমি যাবা, ও বলবে যে আব্দুর রহমান তুমি যাবা, জাস্ট কথাটাকে রিপিট করলো, এটাকে আমরা ইকোলেলিয়া বলি। মা কিন্তু খুব খুশি, আমি যা বলেছি তাই সে বলেছে। কিন্তু 2 বছর পর্যন্ত এটা স্বাভাবিক। 4 বছরের বাচ্চা যদি এটা করে, সেটা কিন্তু অটিজমের সিগনেচার। হ্যাঁ, এটাকে আমরা ইমিডিয়েট ইকোলেলিয়া বলি। আরেকটা আছে ডিলেইড ইকোলেলিয়া। সেটা কি এরকম যে তুমি তাকে শেখাচ্ছ, এ বলো যে বাবা ABCDEFGH, সে কিন্তু সঙ্গে সঙ্গে বলবে না। সে 6 ঘন্টা পরে ABCDEFGHIJKL, এটাকে আমরা ডিলেইড ইকোলেলিয়া বলি। আগের শেখানো জিনিস পরে সে বলতে থাকে অনবরত। তো এটাও ডিলেইড ইকোলেলিয়া, এটা অটিজমের সিগনেচার। তারপরে হচ্ছে সোশ্যাল ইমিটেটিভ প্লে। মনে করো যে 2 বছরের বাচ্চারা হয় কি যে পুতুল নিয়ে খেলে, আমি এটার জামাই বানালাম, তোমার মেয়েটার সঙ্গে আমি বিয়ে দিব, এই খেলাগুলো ওরা বোঝে না। তারপরে হচ্ছে রেস্ট্রিকটিভ প্যাটার্নস অফ ইন্টারেস্ট। তাদের যেমন মনে করো আমাকে মা এসে বলছে, ডাক্তার সাহেব আমার বাচ্চা কিন্তু অনেক প্রশ্ন করে। কি প্রশ্ন? যে এটা কি, ওইটা কি, ওইটা কি, তুমি যাই উত্তর দাও না কেন ও বলবে এটা কি, এটা কি, এটা কি, মানে একই কথা বারে বারে রিপিট করে। তারপরে হচ্ছে রুটিনের সঙ্গে খুব মেনে চলে। যেমন মনে করো আমি যখন শার্টের বোতাম লাগাচ্ছি বাচ্চার, তখন আমি উপরেরটা দিয়ে শুরু করব। তুমি যদি পরের দিন বাই চান্স নিচের থেকে শুরু করো, তাহলে কিন্তু সে বিরক্ত হবে এবং কাঁদতে থাকবে। অথবা আমি বাসা থেকে স্কুলে থেকে ফিরে পূব পাশের রাস্তা দিয়ে, তুমি যদি পশ্চিম পাশের রাস্তা দিয়ে আসো তাহলেই সে বিরক্ত হবে। তো এই একদম স্ট্রিক্ট রুটিন মেনটেন করতে চায় ওরা। তারপরে হচ্ছে কিছু এই হাত অনবরত নাড়াতে থাকে এরকম, অথবা এইমলেসলি ঘুরতে থাকে, অথবা এরকম দুলতে থাকে। তারপরে হচ্ছে কোনো জিনিসের পার্ট নিয়ে মানে খেলা করা। যেমন মনে করো তুমি তাকে গাড়ি এনে দিলে, সে গাড়িটা নিয়ে খেলবে না, গাড়ির চাকাটা খুলে ফেলবে, চাকাটা উল্টাই চাকাটা ঘোরাতে থাকবে। তো এগুলো, অথবা আমি বোতলের যে মুখা আছে সে বোতলের মুখাগুলো জমাতে থাকে, অথবা খালি বোতল জমাতে থাকে, অথবা যে সুইচ থেকে ফ্যানের সুইচ যায় সেই সুইচটা সে বন্ধ করে। তো এরকম কিছু আচরণ থাকে।
স্যার, আসলে আমরা তো অনেকগুলো বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। আপনার কাছে স্যার স্পেশালি জানতে চাইবো যে কোন বৈশিষ্ট্য দেখলে মা বাবা মানে অতি সত্বর ডাক্তারের পরামর্শ কিংবা শরণাপন্ন হবেন?
এটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে একটা ছবিতে দেখো আমি লিখে দিয়েছি যে স্পিচের ডেভেলপমেন্টের লেভেল একটা কতগুলো আমরা গ্রস প্যারামিটার আছে, যে 1 বছর বয়সে এক শব্দ বলবে, 2 বছর বয়সে 2 শব্দওয়ালা সেন্টেন্স বলবে, 3 বছর বয়সে 3 শব্দ বলবে। অর্থাৎ 3 থেকে 3.5 বছর বয়সে কিন্তু তার সব শিখে যাওয়া উচিত। আমি মাদেরকে এটা বলি, অনুরোধ করি যে যখন 13 মাস বয়সে সে মা বাবা বলল না, একটা শব্দ বলল না, অবশ্যই অবশ্যই আপনারা এই জাতীয় ডাক্তার যারা এই লাইনে যারা কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করুন।
স্যার, জানতে চাইবো যে বাচ্চাদের কথা বলা কিংবা আমাদের কথা বলাটা কিভাবে ডেভেলপ করে?
এখানে একটা ছবিতে দেখিয়েছি, দেখো হাতের বাম পাশে যে একটা কানের ছবি আছে, প্রথমে শব্দটাকে আমরা রিসিভ করি, এটা ব্রেনে যায়, ব্রেনে টেম্পোরাল লোবে যায়। ব্রেনের যে সবুজ যে জায়গাটা অ্যারো চিহ্নিত, দেখো এই জায়গাটা হচ্ছে টেম্পোরাল লোব। টেম্পোরাল লোবে কথাটা প্রসেসিং হয়, এরপরে কথা প্রসেসিং হয় আবার ফ্রন্টাল লোবে যায়। হ্যাঁ, ফ্রন্টাল লোব থেকে আবার এই মানে ষড়যন্ত্রে যায়। বেশিরভাগ মা বাবা এসে আমাকে বলেন যে ডাক্তার সাহেব আমার বাচ্চা আলাজিব্বা দেখেন, যে নিশ্চয়ই আলাজিব্বাতে কোনো সমস্যা, তাহলে এই সেই জন্য কথা বলছে না। আসলে মানে কথা বলার জন্য আলাজিব্বার কোনো রোল নাই, হ্যাঁ, বা মুখের ষড়যন্ত্রের কোনো রোল নাই। অনেকে এসে টাংটাই দেখায় যে এটা টাংটাইয়ের জন্য হচ্ছে কিনা, আসলে কিন্তু এই মুখের পার্ট খুব বেশি না, 99% কথা ডেভেলপ করে না হচ্ছে ব্রেনের জন্য। তাহলে এটা হচ্ছে একটা সার্কিট, এই সার্কিটের কোনো একটা জায়গায় যদি বাধাগ্রস্ত হয় তাহলে কিন্তু তোমার কথা আসবে না। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলি, আমার দুটো বাচ্চা আছে যারা খুবই ধনী ফ্যামিলিতে হয়েছিল। যখন বাচ্চা কথা শিখছে না তখন ওনারা করলেন কি, থেরাপি দিতে শুরু করেছিলেন। আমি যখন 4 বছর বয়সে যখন আমি তাদেরকে দেখি তখন দেখা যাচ্ছে তাদের কানে শোনে না, অথচ তার অটিজমের একটা ফিচারও নাই। তাহলে এই বাচ্চাটাকে যদি আমি 1 বছর বয়সে ডিটেকশন করতে পারতাম তাহলে তার স্পিচ সম্পূর্ণ এসে যেত। তো সেই জন্য মানুষের কানে শোনা এত জরুরি যে আমরা 15 দিন বয়সে যে কোনো স্ট্যান্ডার্ড হসপিটাল এটা প্র্যাকটিস করে যে 15 দিন বয়সে ওরা একটা হিয়ারিং টেস্ট করে। তো হিয়ারিং টেস্টটা যদি আমরা গ্রস হিয়ারিংটা বুঝতে পারি যে আচ্ছা শোনে কি শোনে না, তখন আমরা পাস অথবা ফেইল এটা লিখে দিই।
স্যার, আসলে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস জানলাম যে বাচ্চা যখন 15 দিন বয়স তখন কিন্তু আমরা হিয়ারিং টেস্টটা করতে পারি। আমরা সব মা বাবারা কিন্তু এই ব্যাপারে সচেতন হতে পারি, যেহেতু আমাদের দেশে এই সুবিধা রয়েছে। স্যার, আপনি বললেন যে as early as possible detect করতে পারাটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট বাচ্চার অটিজম। তো স্যার, আপনারা রোগী কখন পান, মানে সাধারণত আপনাদের কাছে কোন বয়সে বাচ্চারা আসে?
এইটা বেশিরভাগ বাচ্চা, ধরো আমি যদি 70 to 80% বাচ্চা 2 থেকে 2.5 বছরের আগে আসে না। আরেকটা গ্রুপ আছে যে খুবই শিক্ষিত, খুবই ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে ওরা 4-5 বছরে আসে। তো এর কারণ হলো যে ধরো প্রথম কথা হলো এই রোগটার সঙ্গে বেশিরভাগ লোক পরিচিত নয়। তোমাকে আমি বলেছি যে নানি দাদিরা মনে করেন যে অনেক বাচ্চা দেরি করে কথা বলে, কারণ এই রোগগুলোর সঙ্গে ওনারা পরিচিত নন। এই রোগগুলো কিন্তু নতুন নতুন হয়েছে, ফলে অনেক রোগীকে আমরা পাই দেরি করে আসে। যখন মা দেখেন যে বাচ্চা খাওয়া দাওয়া খাচ্ছে, খেলাধুলা করছে, অথবা তার পায়খানা পেশাবের কোনো সমস্যা নাই, অথবা তার বাচ্চা মোবাইল চালাতে পারে, ট্যাব চালাতে পারে, তখন মা মনে করেন আমার বাচ্চা তো বেশ স্মার্ট, সে হয়তো কম কথা বলে, হ্যাঁ, এ স্বল্পভাষী, ঠিক আছে। এই কারণে আমরা অনেক বাচ্চাদের আমরা দেরি করে পাই, হ্যাঁ। কিন্তু আমরা দুই গ্রুপকেই দেখেছি যে একটা বাচ্চা ৫ বছর এসেছে, তখন তার যে রেজাল্ট, আর আমরা যদি ১ বছরে আমরা ডিটেকশন করতে পারি এবং তার পূর্ণ চিকিৎসা দিতে পারি, তাহলে রেজাল্ট টোটালি ডিফারেন্ট হয়। তো এটা কিন্তু জরুরি, আর্লি ডিটেকশন এবং আর্লি ইন্টারভেনশন।
স্যার, আমরা অটিজম সম্পর্কে অনেক কিছু জানছি, আবার স্যার একটু ফিরে আসবো ছোট একটা বিরতির পর। সুধী দর্শক, আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে আসবো বিরতির পর। বিরতির পর আমরা ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনার কাছে জানতে চাইবো যে অটিজম সম্পর্কে স্যার আমরা অনেক কিছুই জানলাম, কিন্তু কখনো কি এমন হতে পারে যে আসলে বাচ্চাটা অটিজমে ভুগছে না, সে হয়তো বা অন্য কোনো রোগে ভুগছে, কিন্তু তার প্রেজেন্টেশনটা আসলে অনেকটাই অটিজমের মতো, এরকম কি আপনারা স্যার কোনো কিছু পান কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে কি, সেই জন্যই বলি যে আমি প্রথমে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হয়। উনি গাইড করবেন যে তোমার বাচ্চাটা কি শুধুমাত্র পিওরলি এই যে সোশ্যালাইজেশনের, কমিউনিকেশনের প্রবলেম না অন্যান্য প্রবলেমও আছে। যেমন মনে করো মেন্টাল রিটার্ডেশন একটা অংশ আছে। মেন্টাল রিটার্ডেশন আমি বলেছিলাম যে মেন্টাল রিটার্ডেশন হচ্ছে যেমন মনে করো একটা বাচ্চা ৬ বছর বয়স, ৬ বছর বুদ্ধিমত্তা না থেকে তার বুদ্ধিমত্তা লেভেল হচ্ছে ১ বছর, এটাকে আমরা মেন্টাল রিটার্ডেশন বলি। তাহলে সেই বাচ্চাটা সাধারণত দেরি করে হাঁটে, দেরি করে কথা বলে, তার ছড়া মনে রাখতে পারে না। এর কমন কারণ হলো আমাদের দেশে যে ব্রেনে ডেলিভারির সময় অক্সিজেন কম পেলে হয়, তারপরে কতগুলো রোগ আছে, ফ্রেজাইল এক্স, তারপরে প্রেডারউইলি, তারপরে কোনো আনকন্ট্রোল যদি এপিলেপসি থাকে, তারপরে হচ্ছে অ্যাঞ্জেলম্যান সিনড্রোম, এই রোগগুলো থাকলে তোমার এই কথা দেরি করে বলবে।
স্যার, আপনি আমাদেরকে অনেকগুলো রোগের নাম বললেন, স্যার দর্শকদের উদ্দেশ্যে কি একটু খুলে বলবেন যে এই রোগগুলো কীরকম প্রেজেন্টেশন থাকে কিংবা সেক্ষেত্রে আমাদের কি করণীয়?
হ্যাঁ, এই রোগগুলো আমি একটু দেখাতে চাই। সেটা হলো যে এই ছবিটাতে দেখো, এটা ফ্রেজাইল এক্স সিনড্রোম বলে। যত মেন্টাল রিটার্ডেশনের একটা লিডিং কজ হচ্ছে ফ্রেজাইল এক্স সিনড্রোম। তো এটা জেনেটিক ডায়াগনোসিস অর্থাৎ FMR জিন করে আমরা ধরতে পারি। এই রোগগুলো আমি দেখাচ্ছি এই জন্য যে এর অনেকগুলো রোগের প্রিভেনশন আছে। আমরা যদি আগে ধরতে পারি যে এই বাচ্চাটার ফ্রেজাইল এক্স, তাহলে পরবর্তী বাচ্চার ফ্রেজাইল এক্স যাতে না হয় সেগুলো কিন্তু আমরা প্রিভেনশন করতে পারি। ২ নম্বর হচ্ছে এটা হচ্ছে প্রাডার-উইলি, এটারও জেনেটিক ডায়াগনোসিস। এই রোগে বাচ্চারা অতিরিক্ত মোটা থাকে, তারপরে শর্ট স্টেচার থাকে, তারপরে হাত পা খুব নরম থাকে, এবং ফিশ টেস্ট বলে একটা টেস্ট আছে, এই টেস্ট করে আমরা এটা ধরতে পারি। এবং পরবর্তী বাচ্চা যেন এই প্রাডার-উইলিতে আক্রান্ত না হয় সেটা কিন্তু আমরা সেই ব্যবস্থা করতে পারি। তারপরে হচ্ছে একটা খুব কমন রোগ, এটা হাইপোথাইরয়েডিজম, দেখো যে জিহ্বাটা বড় হয়েছে, হাইপোথাইরয়েড হলো এখানে দেখো ছবিতে দেখানো আছে যে গলার সামনের দিকে একটা জায়গা আছে যে আমরা থাইরয়েড গ্ল্যান্ড বলি, ওইটা যখন কম কাজ করে তখন আমরা হাইপোথাইরয়েডিজম বলি। বোঝা যাবে হচ্ছে যেমন মনে করো যদি ফেসটা মনে হচ্ছে একটু মোটা মোটা, তারপরে জিহ্বাটা বেরিয়ে থাকে, মানে পায়খানার কষা থাকে, তারপরে নাভিটা হার্নিয়া থাকে, তারপরে গলাটা ভারী ভারী থাকে, এগুলো পেলে আমরা বুঝতে পারি যে তার হাইপোথাইরয়েডিজম হয়েছে। এবং হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা কিন্তু খুব সোজা, যে মানে থাইরয়েড মেডিসিন দিতে হয়। তারপরে হচ্ছে অ্যাঞ্জেলম্যান সিনড্রোম, এই বাচ্চাটা এটা হ্যাপি পাপেট চিনুস, হ্যাপি পাপেট বলি আমরা। দেখো বাচ্চাটা হাসছে কিন্তু তার বুদ্ধিমত্তা লেভেল খুবই খারাপ, এটা এক ধরনের মিথাইলেশন টেস্ট করে ধরা পড়ে। তাহলে এই রোগগুলো এই জন্য দেখালাম যে এই প্রতিটা রোগের প্রায় প্রিভেনশন আছে। তারপরে এটা একটা দেখো, আমি অটিজমের মধ্যে আমার এপিলেপসির ইয়েতে দেখেছি, এটা একটা স্পাজম হয়, এই যে মাথাটা পড়ে গেল, এটা ইনফ্যান্টাইল স্পাজম বলি। এই রোগ যদি আক্রান্ত থাকে তাহলে কিন্তু বাচ্চা দেরি করে কথা বলবে। তারপরে হচ্ছে এইটা দেখো ল্যানক্স গ্যাস্ট্রো বলে একটা, দেখো যে এই বাচ্চাটা 4 বছর হয়ে গেছে তখনও কথা বলে না, তারপরে ভালো করে হাঁটতে পারে না, তারপরে এই মাথাটা হঠাৎ করে ঝুঁকে যায়, ঝুঁকে পড়ে, দেখো এই যে মাথা ঝুঁকে পড়লো, এটা হচ্ছে এক ধরনের খিঁচুনি। এই খিঁচুনি থাকলেও কিন্তু সে সঠিক সময় কথা বলবে না। তাহলে আমি কিন্তু যে শুধু যদি মনে করি যে কথা বলছে না তার মানে অটিজম, তা কিন্তু নয়। তাহলে অনেক কারণ আছে যেসব কারণে আমরা কথা দেরিতে বলতে পারি। তাহলে এই সবগুলো জিনিস আমাদেরকে এক্সপ্লোর করে দেখতে হবে যে কী জন্য হচ্ছে।
জানতে চাইবো যে স্যার, কোনো টেস্টের মাধ্যমে কি কনফার্ম করার দরকার আছে কিনা, কিংবা আদৌ কোনো টেস্ট করানো দরকার আছে কিনা?
টেস্টের মধ্যে খুব বেশি টেস্ট লাগে না, কারণ হলো আমরা মেইনলি বৈশিষ্ট্য খুঁজতে থাকি, কিন্তু বৈশিষ্ট্য যদি তার অটিজমের সঙ্গে মিলে তারপরেও কিছু বেসিক ওয়ার্কআপ আছে। এক নাম্বার হলো আমরা ইইজি করি। ইইজিটা এই জন্য যে অনেক সময় সাইলেন্ট এপিলেপসি থাকে। 2 নাম্বার হলো যারা অটিস্টিক বাচ্চা তাদের এপিলেপসির হার অন্য নর্মাল বাচ্চার থেকে বেশি হয়, সেই জন্য ইইজি খুব জরুরি। 2 নাম্বার হচ্ছে আমরা ব্রেনের এমআরআই করি, ব্রেনের ছবি নেই, সেটাতে ধরো লাইসেন্সেফালি বলে একটা রোগ আছে যেখানে ব্রেনের কার্ভেচার কম থাকে, ব্রেনটা প্লেন থাকে। তারপরে টিউবারোস্ক্লেরোসিসে ওইটা কখনো কখনো অটিজমের মতো প্রেজেন্ট করে। তারপরে অ্যামোনিয়া দেখি, ল্যাকটেট দেখি, এগুলো যদি বেশি থাকে তাহলে মনে করি যে কোনো মেটাবলিক ডিজিজ থাকতে পারে। এই জন্য এই টেস্টগুলো করাতে হয়।
স্যার, আমরা টেস্টগুলো সম্পর্কে জানলাম। চিকিৎসা পদ্ধতি কী রকম, আমাদের দেশে কি সবকিছু প্রচলিত আছে যে অটিজমের জন্য বাচ্চাদেরকে যেসব ট্রিটমেন্ট দেওয়ার দরকার হয়?
তোমাকে আমি বলেছিলাম যে অটিজমের হার সাংঘাতিক বেড়ে গেছে। ধরো এটার চিকিৎসাটার ব্যবস্থা এরকম হওয়া উচিত যে ধরো আমাদের এখানে বড় একটা ডিজাস্টার হলো, হ্যাঁ, তাহলে হয় কি সব লোক ঝাঁপিয়ে পড়ে এর জন্য। মাত্রা এরকম বেড়ে গেছে, সে আমাদের সবারই উচিত যে এটা কেন হচ্ছে, এটার প্রিভেনশন কী হওয়া উচিত, এটার একটা রিসার্চ কী হওয়া উচিত, এটার সত্যিকারের ট্রিটমেন্ট গাইডলাইন কী হওয়া উচিত, এগুলা এক্সপ্লোর করা। তো সেই জন্য তোমার একটা বড় টিম থাকতে হয়। টিমটা হচ্ছে এরকম যে পিডিয়াট্রিশিয়ান হবে 1 নম্বর, তারপরে pediatric নিউরোলজিস্ট, তারপরে থেরাপিস্ট, এই সব মিলাই একটা টিম হতে লাগবে এবং অবশ্যই এগুলোর জন্য গভর্নমেন্টের সাপোর্ট লাগবে।
তো যেহেতু তাদের কমিউনিকেশন দুর্বল থাকে, তাদেরকে কিছু থেরাপি শেখানো হয়। থেরাপির মধ্যে অ্যাসিস্টেড কমিউনিকেশন, মানে কমিউনিকেশন যাতে ইমপ্রুভ করে, যেমন কিছু বোর্ড, তারপর লেটার বোর্ড, তারপরে কোনো কিছু ডিভাইস আছে, সেই ডিভাইসের মাধ্যমে কিভাবে কমিউনিকেট করতে হয়, যেমন আমি ভাত খাবো, এটা তুমি আরেকজনকে কেমন করে বোঝাবা, এগুলো শেখানো হয়। এগুলোকে আমরা একে তো থেরাপি বলি। আর কিছু সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপি আছে, এইটাতে মোটর এবং সেন্সারি কিছু প্রবলেম থাকে তাদের, সেগুলোকে অ্যাড্রেস করতে হয়। তারপরে হচ্ছে অটিজম আমাদের কাছে সত্যি সত্যি একটা বিগ বিগ চ্যালেঞ্জ। কিছু ফুড রেস্ট্রিকশন আছে, যেমন মনে করো গ্লুটেন ফ্রি ডায়েট বলি আমরা। গ্লুটিন হচ্ছে এই ধরো আমরা যদি আটা গুলালাম তাহলে কি হয়, একটু আঠালো আঠালো ভাব থাকে, কিন্তু যদি তুমি চালের গুঁড়া মেশাও তাহলে কিন্তু আঠালো আঠালো ভাব থাকে না। আঠালো যে জিনিসটার কারণে হয় সেটার নাম হলো গ্লুটিন। তো এই গ্লুটিনটা ওই খাদ্যনালীতে গিয়ে কিছু জীবাণু আছে, ওই জীবাণুর পরিবর্তন করে, ওখান থেকে কিছু কেমিক্যাল বের হয়, এই কেমিক্যালগুলো গিয়ে ব্রেনে ক্ষতি করে। এই জন্য গ্লুটিন ফ্রি ডায়েট দিতে হয়। তাহলে গ্লুটিনের মধ্যে কী কী আছে, যেমন মনে করো রুটি, পাউরুটি, কেক, বিস্কিট, চিপস, চানাচুর, সেমাই, সুজি, নুডলস, তারপরে সিঙ্গারা, সমোসা, এগুলো বাদ দিতে হয়। তারপরে গরুর দুধের মধ্যে ক্যাসিন থাকে, এটা শুধু গরুর দুধ না, পাউডার দুধেও কিন্তু একই জিনিস থাকে, তাহলে সেটা অ্যাভয়েড করতে হয়। চিনি অ্যাভয়েড করতে হয়। তাই এবং সবথেকে বড় যেটা, যে সোশ্যাল সাপোর্ট, যে যাদের বাচ্চা আক্রান্ত নয় তারা ওই ফ্যামিলিটাকে সাপোর্ট করবে, অর্থনৈতিক নয়, তাই এইরকম সাপোর্ট দিবে যে ধরো একটা কটু কথা বললো না, তারপরে হচ্ছে যে তাকে মানসিকভাবে সাপোর্ট দিল যে সেরে যাবে, ঠিক আছে। তারপরে একটা গ্রুপ সাপোর্ট, যাদের যে সমস্ত বাচ্চাদের অটিজম আছে, তারা সমস্ত গার্জিয়ানরা মিলে একটা গ্রুপ করতে পারেন, তারা নিজেদের আনন্দ বেদনা শেয়ার করতে পারেন, তারা রিসার্চের জন্য ডোনেট করতে পারেন এবং এডুকেশন ইনস্টিটিউট করতে পারেন। কেমন করে আমরা পরিচর্যা করব। দেখো একটা যখন বাচ্চা অটিস্টিক থাকে তখন ওই ফ্যামিলি কিন্তু সাংঘাতিকভাবে ডিস্টার্বড হয়, মায়ের অন্য কোনো কাজ করতে পারে না। মা কিন্তু একটা নর্মাল বাচ্চাকে একটা কাজের লোকের হাতে দিয়ে যেতে পারে, কিন্তু অটিস্টিক বাচ্চাকে দিয়ে যাওয়া কখনোই নিরাপদ নয়। তো সেই জন্য এই বাচ্চাটাকে আমরা কিভাবে সামনের দিকে আগাতে পারি সেইটার চিন্তা করার দরকার আছে। আরেকটা হচ্ছে ক্যারিয়ার প্ল্যানিং। ক্যারিয়ার প্ল্যানিংটা হচ্ছে এরকম, যেমন মনে করো আমরা সবাই চিন্তা করি যে আমার বাচ্চা কথা শিখবে, স্কুলে পড়াবো, BA MA পাশ করাবো, তারপর চাকরি করাবো, এই হচ্ছে আমাদের সবার চিন্তা। কিন্তু অটিস্টিক বাচ্চাদের যাদের আইকিউ খুব ভালো থাকে, ইন্টেলিজেন্স খুব ভালো থাকে ওরা, এবং কোনো জিনিসে যদি আগ্রহ থাকে সেটাতে সে ভালো করে। যেমন মনে করো একটা বাচ্চা আছে গিটারে খুব ভালো, একটা বাচ্চা আছে গানে খুব ভালো, একটা বাচ্চা আছে ছবি আঁকতে পারে খুব ভালো। সেই এরিয়াগুলোকে এক্সপ্লোর করতে হয় যে কোন এরিয়াতে সে ভালো, সেই কাজগুলোতে তাকে দিতে হয় এবং এই কাজগুলোর জন্য টিচার রেখে দিতে হয়। ওই কাজগুলোর জন্য তাকে এক্সপ্লোর করা লাগে। আমার একটা বাচ্চা সেদিন এসেছিল, বলছে যে আমার বাচ্চা কম্পিউটার খুব ভালো, তাহলে একে যদি আমি কম্পিউটার সফটওয়্যার শেখাই সেখানে তাকে সাংঘাতিক ভালো করছে। অনেকগুলো কথা বলেছি যে থেরাপি, ক্যারিয়ার প্ল্যানিং, তারপরে গ্রুপ সাপোর্ট, তারপরে হচ্ছে ফ্যামিলিতে কীভাবে চলবে, এই সবগুলো মিলিয়ে কিন্তু তোমার চলতে হয়। সঙ্গে কিছু ওষুধ দিতে হয়, যেমন যে অনেক বাচ্চা আছে সাংঘাতিক এক্সট্রিমলি হাইপার অ্যাক্টিভ, তো তাদেরকে আমরা রেসপিরিডন গ্রুপের ড্রাগ দিই অথবা ক্লোনিডিন গ্রুপের ড্রাগ দিই, এতেও কিছু হেল্প হয়।
স্যার, জানতে চাইবো যে দীর্ঘমেয়াদে এইসব বাচ্চাদের কি ফেট, মানে হচ্ছে কিরকম অবস্থা হয় স্যার?
দীর্ঘমেয়াদে হচ্ছে যে যদি একটা বাচ্চাকে সঠিকভাবে ট্রেনিং দেওয়া যায় তাহলে প্রায় নিয়ার নর্মাল লাইফ লিড করতে পারে। তারপরে হচ্ছে কিছু কিছু বাচ্চা আছে যে কিছু সোশ্যাল অ্যাডজাস্টমেন্টের ডিফিকাল্টি থেকে যায়। যেমন মনে করো যে একটা বাচ্চা আসলো, মানে রুমে ঢুকে একটু অ্যাবনর্মাল আচরণ করলো হঠাৎ করে, হ্যাঁ, কিন্তু সে এরকম নয় যে মারামারি করছে, তা নয়, কিন্তু একটু আচরণটা এটা থেকে যেতে পারে। কিন্তু লং রানে 50, 60, 70% বাচ্চা কিন্তু 100% ইমপ্রুভ করে যায়।
স্যার, আসলে আমরা অটিজম সম্পর্কে অনেক কিছু জানলাম। স্যার, এবার আপনাকে বলবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি স্যার আপনার কোনো মেসেজ আছে?
আমার একটা মেসেজ আছে, মেসেজটা হচ্ছে আমার একটা ভিডিও দেখিয়ে বলবো। এই বাচ্চাটা হচ্ছে 2 বছর বয়সে অটিজম বলে চিহ্নিত হয়। তাকে এটি ডাক্তার বলেছিল তোমার বাচ্চাটার moderate autism এবং ওর অবস্থা এতই খারাপ যে সে কখনো সাধারণ স্কুলে পড়তে পারবে না।
And difficult times. I've read your book, Extraordinary Times, and you kind of stopped talking, didn't you? Yes. But it turns out, and your mum found this out after lots of hard work, that in fact you were doing an awful lot of thinking.
তুমি তাকে ইন্ডিভিজুয়ালাইজ education সিস্টেমে দিয়ে দাও এবং তুমি তাকে তার অবস্থা এতই খারাপ যে সে জুতার ফিতাও বাঁধতে পারবে না।
What were you doing?
যখন তার বয়স 15 হলো তখন দেখা গেল তার আইকিউ হচ্ছে আইনস্টাইনের থেকে বেশি।
I Is it too easy to explain? I must have been doing some kind of math, I think. So you're doing maths? Yeah.
তারপরে হচ্ছে সে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে তাকে, সে কোয়ান্টাম ফিজিক্সে masters করছে।
Age 2 or 3, and you realise that something
তো মাদের কাছে আমার আবেদন হলো যে আপনারা দয়া করে হতাশ হবেন না এবং হাল ছাড়বেন না, নিশ্চয়ই আমরা একদিন জয়ী হব ইনশাআল্লাহ।